সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে এই থাই পাঙ্গাসের চাষ দিন দিন বেড়েই চলছে। কারণ হচ্ছে এই থাই পাঙ্গাসের বাজার চাহিদা সবসময় থাকে, যার কারণে এই মাছগুলো চাষে অনেক চাষিরাই লাভবান হয়েছে। এই মাছ চাষের ক্ষেত্রে আপনার সর্বোচ্চ সময় লাগে 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাসে আপনার এই মাছগুলো বাজারজাত করা যায়। এই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে আপনার সাধারণত মাঝারি বা বড় আকারের পুকুরই যথেষ্ট। পুকুর প্রস্তুতের ক্ষেত্রে আপনার সাধারণত যদি পুরাতন কোনো পুকুর হয়ে থাকে তাহলে প্রথমে ভালোভাবে সেচ দিবেন। সেচ দিয়া এগুলোকে আপনার প্রতি শতাংশে 1 কেজি হারে চুন, হাফ কেজি হারে টিএসপি সার ও 300 গ্রাম ইউরিয়া সার দিয়ে তারপর 2 থেকে 3 দিন পর পানি ঢুকিয়ে দিবেন। আর যদি পানি শুকানোর মতো ব্যবস্থা না থাকে তাহলে আপনার 20 ট্যাবলেট দিয়ে পোকামাকড় বা রাক্ষসী মাছগুলো মেরে ফেলবেন। তারপর আপনার ঠিক একইভাবে 1 কেজি হারে চুন, 500 গ্রাম মাইট্টা সার বা 300 গ্রাম টিএসপি সার দিয়ে আপনি 4 থেকে 5 দিন পর আপনি পোনাগুলো দিতে পারবেন। আর অবশ্যই আপনার পোনাগুলো হতে হবে অরিজিনাল থাই পাঙ্গাস, আর না হয় আপনি চাষ করে লাভবান হতে পারবেন না। তাই আমরা গ্যারান্টি সহকারে আমাদের হ্যাচারির বাছাইকৃত উন্নত মানের বড় বড় বুট থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আমাদের কাছে ছোট বড় সকল ধরনের সাইজই রয়েছে। আমাদের কাছ থেকে পোনা নিলে আপনারা পাবেন স্বাস্থ্যসম্মত ও দ্রুত বর্ধনশীল, কম খরচে বেশি লাভ। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনার প্রতি শতাংশে কালচারের ক্ষেত্রে 80 থেকে 100 পিস বা সর্বোচ্চ 120 পিস চাষ করা যায়। আর যদি মিশ্রভাবে করতে চান তাহলে আপনার সর্বোচ্চ 50 থেকে 60 পিস এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলোর খাদ্য হচ্ছে আপনার ভাসমান ফিড খাবার। বাজারে যে রেডিমেড খাবারগুলো বিক্রি হয় এই ভাসমান ফিড খাবার খাইয়ে এই মাছগুলোকে আপনি বাজারজাত করতে পারবেন। এই থাই পাঙ্গাস মাছের পাশাপাশি আপনারা আমাদের কাছে পাবেন দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা ও ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা এবং কি ব্ল্যাক কাপ, সোনালি রুই সহ বাংলা কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইরা, আপনারা যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন।
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি দিয়ে অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথেই আপনি খুব সহজভাবেই পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।